প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে MCQ প্রশ্নের সাজেশন দেবো, সাথে উত্তর। তোমরা একটু ঝালিয়ে নেবে, কারণ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। লেখো, সঠিক বিকল্পটি নির্বাচন করো, প্রশ্নের মান 1। প্রথম প্রশ্ন লিখবে কে বাঁচায় কে বাঁচে থেকে। লেখো ইনভার্টেড কমা দিয়ে, কথার মারপ্যাঁচ অর্থহীন হয়ে গেছে, ইনভার্টেড কমা ক্লোজ করো। ড্যাশ ড্যাশ দিয়ে লিখবে যার কাছে, অপশান নেবে ক অনভিজ্ঞতার কাছে, খ দর্শনের কাছে, গ অভিজ্ঞতার কাছে, ঘ অদর্শনের কাছে। উত্তর হবে অভিজ্ঞতার কাছে। পরে প্রশ্ন লেখো, লিখবে মৃত্যুঞ্জয়ের পরনে ধুতির বদলে ছিল ড্যাশ দিয়ে অপশান নেবে ক ছেঁড়া ন্যাকড়া, খ পাজামা, গ লুঙ্গি, ঘ ছেঁড়া চট। উত্তর হবে ছেঁড়া ন্যাকড়া। পরের প্রশ্ন লিখবে টুনুর মায়ের ঠাঁই হয়েছিল, অপশান নেবে ক বারান্দায়, খ বিছানায়, গ রোয়াকে, ঘ তক্তাপোষে। উত্তর হবে বিছানায়। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, গাঁ থেকে এইচি খেতে পাইনে বাবা আমায় খেতে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বক্তা হলেন, অপশান নেবে ক মৃত্যুঞ্জয়, খ নিখিল, গ টুনু, ঘ টুনুর মা। উত্তর হবে মৃত্যুঞ্জয়। পরের প্রশ্ন লিখবে মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন ড্যাশ, ক দেবে পরিচ্ছন্ন হয়েছে, খ অদৃশ্য হয়েছে, গ ছিঁড়ে গেছে, ঘ নতুন হয়েছে। উত্তর হবে অদৃশ্য হয়েছে। পরের প্রশ্ন লেখো, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশনে তোমরা তোমাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। লেখো পরের প্রশ্ন লিখবে মৃত্যুঞ্জয় একতারা নোট নিখিলের সামনে রাখল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, টাকাটা অপশান নেবে ক রিলিফ ফান্ডে দেবে বলে, খ নিখিলকে দেবে বলে, গ অফিসের সকলকে ভুরিভোজন করাবে বলে, ঘ নিখিলকে ঘুষ দেবে বলে। উত্তর হবে রিলিফ ফান্ডে দেবে বলে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, না খেয়ে মরাটা উচিত নয় ভাই। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কথাটি বলেছে, ড্যাশ দিয়ে অপশান নেবে ক টুনুর মা, খ মৃত্যুঞ্জয়, গ নিখিল, ঘ টুনু। উত্তর হবে নিখিল। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমি না খেলে উনিও খাবেন না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, উনি হলেন অপশান নেবে ক নিখিল, খ মৃত্যুঞ্জয়, গ টুনু, ঘ টুনুর মা। উত্তর হবে ঘ টুনুর মা। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ওটা পাশবিক স্বার্থপরতা। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বক্তা হলেন ক মৃত্যুঞ্জয়, খ নিখিল, গ টুনু, ঘ টুনুর মা। উত্তর হবে মৃত্যুঞ্জয়। পরের প্রশ্ন লিখবে, এক কাপ অখাদ্য গ্রুয়েল, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, গ্রুয়েল হলো অপশান নেবে ক জলের সেদ্ধ তরল খাদ্য, খ পানীয়, গ নেশার বস্তু, ঘ খাদ্যকণা। উত্তর হবে জলের সেদ্ধ তরল দ্রব্য। পরের প্রশ্ন লিখবে, লেখো ইনভার্টেড কমা দিয়ে, অন্যের বদলে বরং সমিধে পরিণত হয়ে যাবে। ড্যাশ দিয়ে লিখবে, সমিধ শব্দের অর্থ কী? অপশান নেবে ক যজ্ঞের হোম কাঠ, খ সমাধি, গ ক্ষুধার আগুন, ঘ অগ্নি। উত্তর হবে যজ্ঞের হোমের কাঠ। পরের প্রশ্ন লিখবে, নিখিলের বিয়ে হয়েছে, ড্যাশ দাও, অপশান নেবে ক 8 বছর আগে, খ 9 বছর আগে, গ 10 বছর আগে, ঘ 12 বছর আগে। উত্তর হবে 8 বছর আগে। পরের প্রশ্ন লিখবে, লেখো, নিখিল সাহায্যের পরিমাণ কত টাকা করে কমাতে চেয়েছিল? অপশান নেবে ক 3 টাকা, খ 4 টাকা, গ 5 টাকা, ঘ 6 টাকা। উত্তর হবে গ 5 টাকা। এই কটা প্রশ্ন করলেই আশা করি তোমরা কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে MCQ প্রশ্নের কমন পেয়ে যাবে। ভালো করে পড়াশোনা করো, আর মাত্র কটা দিন আমি তোমাদের সঙ্গে থাকবো। তোমরা চ্যানেলটিকে ফলো করো, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.